প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে দুইটা প্রশ্ন আসছিল, তো আমরা এখন দুই নম্বর প্রশ্নটা সমাধান খুঁজব। তো দেখো আমাদের প্রথমটা কি বলছে, দেওয়া আছে দেওয়া আছে ডি ইকুয়াল টু হলো তিরিশ ডিগ্রি। ওকে, এখন বলছে যে cos two D equal to two D plus cos। এখন দেখো সাইন আমাদের এখন বলছে sine two D plus cos two D এর মান কত। তাহলে এর মান বের করতে হলে আমরা ডি মানটা বসাবো। তাহলে আমরা ডি মান যদি বসাই তাহলে কি হয়, সাইন টু ইন্টু ডি মান হলো তিরিশ degree plus cos two into তিরিশ ডিগ্রি। ওকে, তাহলে সাইন টু আর তিরিশ ডিগ্রি গুণ করলে ষাট ডিগ্রি প্লাস কস টু আর তিরিশ ডিগ্রি গুণ করলে ষাট ডিগ্রি। তাহলে সাইন ষাট ডিগ্রি মান কত, root three by two plus cos ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন এটার আমরা লসাগু করবো, লসাগু কত টু, টু রে টু দিয়ে ভাগ দিলে কত হয় ওয়ান হয়, ওয়ান রে আবার থ্রি দিয়ে গুণ করলে রুট থ্রি হয়, প্লাস টু রে টু দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান রে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান হয়। তাহলে এটাই অ্যান্সার, এটা আর কিছু করা যায় না, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে তোমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করবা। এখন খ নম্বর দেখো বলছে কি যে root M equal to N, তাহলে এম এর মান কত দেওয়া আছে, তাহলে দেওয়া আছে দেওয়া আছে ইকুয়াল টু এম এর মান দেওয়া আছে one minus sine x one plus sine x. Okay, তাহলে আমাদের কি করতে হবে এখন, বাম পক্ষ, এখন বাম পক্ষ যেহেতু প্রমাণ করতে বলছে, তাহলে এখন বাম পক্ষ রুট ওভার এম, তাহলে এম এর মান কত, এম এর মান হচ্ছে one minus sine x by one plus sine x. Okay, তা রুট ওভার ভিতরে এটা। এখন এরকম যদি অঙ্ক আসে তাহলে কি করতে হবে, নিচে আমার সবসময় মনে রাখবা যে রুট দিয়ে যদি অঙ্ক আসে এরকম প্রমাণ করতে বলে, তাহলে নিচে আমরা এমনভাবে করব যেন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে। তাহলে দেখো আমরা কি হবে, ওয়ান প্লাস সাইন এক্স আছে আর উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন এক্স। এখন নিচে যদি আমি স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়াই তাহলে ওয়ান মাইনাস সাইন এক্স আরেকটা নিতে হবে, কারণ প্লাস আছে একটা মাইনাস সাইন দিলাম, তাহলে রইল কি, যেহেতু আমি এটা বাইরে থেকে আনছি তাহলে সেহেতু এটা বাইরে থেকে আরেকটা আমাদের মিলাতে হবে, মেলার জন্য আরেকটা বাইরে থেকে ওয়ান মাইনাস সাইন এক্স আনলাম। এখন দেখো এটা কিন্তু আমাদের সূত্র পড়ে যে নিচেটা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়ে, তাহলে সূত্রটা কি হবে, সূত্র হবে A square minus B square সূত্র কি one minus sine square x, আর উপরে কি A plus A minus sine x, A minus sine x, তাহলে কি হয় one A minus sine x whole square এখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র কি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র হলো কস স্কোয়ার এক্স, আর এরপরে কি ওয়ান মাইনাস সাইন এক্স, তার হোল স্কোয়ার। তাহলে দেখো তো এখন যেহেতু আমার রুট আছে আর স্কোয়ার আছে, তাহলে রুট আর স্কোয়ারকে তো আমরা উঠে দিতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? শুধু লিখতে পারি cos x, আর উপরে লিখে লিখতে পারি one minus sine x. Okay, এটা আমরা ভাঙাবো, ভাঙাবো কিভাবে? One minus sine cos x minus sine x by cos x. তাহলে ওয়ান মাইনাস সাইন এক্স কি লিখতে পারি? Sec x minus sine x by cos x লিখতে পারি টেন এক্স, এটা সূত্র। তাহলে এই যে sec x minus tan x, এই যেখানে দিয়ে দিচ্ছে না sec x minus tan x equal to n, তাহলে আমরা এই লিখতে পারি এটা ইকুয়াল টু এন। এখন প্রমাণ কি বলছে? Root over m equal to n, তাহলে আমরা লিখতে পারি সুতরাং এটা কিন্তু ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তো এইভাবে বুঝে বুঝে অঙ্ক করবা, সূত্রগুলো জানা থাকলে আমার কোনো সমস্যা হবে না। এখন আমরা গ নম্বর পড়বো, কি বলছে? দুই উদ্দীপক হতে থিটার মান নির্ণয় করো এবং প্রমাণ করো যে cos two cos three theta equal to four cos square minus three cos theta. দেখো তোমরা আমাদের এই মান বের করা, গ নম্বর অঙ্ক করবা গেলে যেহেতু থিটার মান বলছে যে এটা আমার উদ্দীপক দেওয়া আছে, তাহলে থিটার মান যেহেতু বের করতে বলছে, তাহলে থিটার মান যদি বের করতে হয় তাহলে আমাদের অতি অতিভুজের মান দেওয়া আছে আর লম্বর মান দেওয়া আছে, আমার ভূমির মান দেওয়া নাই। সেক্ষেত্রে আমরা থিটার মান বের করতে পারি ওই যে দুইটা দুইটা উপায়ের মাধ্যমে। একটা হচ্ছে যদি তোমরা যে আমরা যদি টু অতিভুজ দেওয়া থাকে আর লম্ব দেওয়া থাকে আর যদি একটা মান দেওয়া না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বের করতে পারি যে পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে যে আমরা এস অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এটার মাধ্যমে বের করতে পারি। অথবা আমরা যেহেতু দুইটা মান দেওয়া আছে তাহলে এটা আমরা আরেকটা সূত্র প্রয়োগ করে অন্য সূত্র প্রয়োগ করে করতে পারি। যেহেতু আমাদের এখানে দেওয়া আছে চিত্র হতে পারি, তাহলে লিখতে পারি চিত্র হতে পাই, কি পাই? যেহেতু আমার অতিভুজ দেওয়া আছে, এসি মান দেওয়া আছে কত টু, এবং এবির মান দেওয়া আছে তোমার হচ্ছে রুট থ্রি, তাহলে আমরা বের করতে পারি যে এ চিত্র হতে পাই যে A B C, A B C ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই পাই কি লিখতে পারি? সাইন সাগরের লবণতি, তাই না, লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকাল টু লম্ব বাই অতিভুজ। ওকে, তাহলে আমরা sine theta equal to root three by টুর মান কত? তাহলে রুট থ্রি মানে হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে থিটা মান হচ্ছে ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি, এটাই অ্যান্সার। ঠিক আছে, এই যে আমরা থিটার মান নির্ণয় করবো এবং প্রমাণ করবো যে এটা, তাহলে আমরা এখন প্রমাণ করতে বলতেছে বাম পক্ষ আর ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ cos three theta equal to cos three into theta মান কত? ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি, তাহলে cos একশো আশি ডিগ্রি। এখন cos একশো আশি ডিগ্রি কত? মাইনাস ওয়ান। এটা হলো বাম পক্ষ। এখন দেখো ডান পক্ষ যদি আমার মাইনাস ওয়ান মিলে তাহলে অঙ্ক হয়ে গেল। তাহলে four cos to the power three minus three cos theta. Okay, এখন four into cos cos cube into theta মান কত? ষাট ডিগ্রি মাইনাস থ্রি cos ষাট ডিগ্রি। ওকে, তাহলে ফোর ইন্টু cos ষাট ডিগ্রি মান কত? cos ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, হাফ তার উপরে cube minus three into cos ষাট ডিগ্রি মান হলো হাফ। তাহলে কত হচ্ছে যে ফোর ইন্টু ওয়ান টু রে কিউব করলে কত হয়? Eight minus three by two. ঠিক আছে, তাহলে দেখো তো ফোর রে যদি আমি টু দেখা তাহলে ওয়ান বাই টু, তাহলে one by two equal to equal to one by two minus three by two. এর লসাগু করলে কত হয়? টু ওয়ান মাইনাস থ্রি সমান সমান মাইনাস টু বাই টু, এই টু টু কাটা ইকাল টু কত? Minus one. দেখো তো বাম পক্ষ আর ডান পক্ষ মিলছে না, তাহলে এটা মাইনাস ওয়ান এটা মাইনাস ওয়ান, অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ ইকাল টু ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ ইকাল টু ডান পক্ষ প্রমাণিত। এখানে কি বল প্রমাণ করতে বলছে? প্রমাণিত। ওকে, এইভাবে আমরা করতে পারি, কোনো সমস্যা নাই। তো বুঝে বুঝে অঙ্ক করলে কোনো সমস্যা নাই। আর তুমি সবচেয়ে মূল কথা ত্রিকোণমিতি অঙ্ক করতে গেলে অবশ্যই আমাদের সূত্র প্রতি অবগত থাকতে হবে, যা জানতে হবে বা মুখস্থ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।